আমাদের জাতির পিতা হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? ওনার জন্মস্থান ছিল ইরাকের বাবেল। ইরাকের বাবেল। বাবেলকে এখন বাবেল নামে মানচিত্রে নাও পেতে পারেন, ওটাকে বেবিলন বলা হয়। কি বলা হয়? ইংরেজরা ওটাকে বেবিলন বলে। কি বলে? এটা ইরাকে, বাগদাদ থেকে একটু দূরে। পৃথিবীর অষ্টম আশ্চর্যের একটা পুরাতন আশ্চর্য হচ্ছে বেবিলনের ঝুলন্ত উদ্যান। পড়ছেন না বইতে? এই বেবিলনে, বাবেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। ঘটনা অনেক লম্বা, আমি তা বলছি না। আমি যে বিষয়টি বুঝাতে চাচ্ছি তার সাথে রিলেটেড যতটুক ততটুক বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেই জনপদে ছিলেন বাবেলে, ওখানে সব ছিল মুশরিক, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, নক্ষত্র পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, আকাশ পূজারী, সব হচ্ছে প্রকৃতি পূজারী। বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, একদিন সন্ধ্যার সময় হযরত ইব্রাহিম আসলেন তার বাড়ি থেকে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান হাযা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে যখন রাত আচ্ছন্ন করে ফেলল, তিনি আকাশের দিকে তাকায় দেখলেন নক্ষত্রগুলো ঝলমল করে জ্বলছে। তিনি নক্ষত্রের দিকে তাকায় বললেন, হাজা রাব্বি, এ হলো আমার রব। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল তখন তিনি বললেন, না, ম্লানশীল ক্ষইঞ্চু আরেক ক্ষমতার কাছে যে পরাজিত হয়, এই রকম অপরিপূর্ণ কোন সত্তাকে আমি ইব্রাহিম রব মানতে রাজি নই। দেখলেন চাঁদ, কি দেখলেন? আল্লাহ পাক বলেন, তিনি বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। পূর্ণিমার পূর্ণ শশী চাঁদকে যখন দেখলেন বললেন, এ হলো আমার রব। চাঁদ যখন ম্লান হয়ে গেল তিনি বললেন, না, এটাও রব হতে পারে না। সকালবেলা সূর্য উদিত হলো, সূর্য দেখে বললেন, আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। হযরত ইব্রাহিম যখন আকাশে সূর্য দেখলেন বললেন, এ হলো আমার রব, এটা সবচেয়ে বড়। সূর্য যখন ডুবে গেল তিনি বললেন, এই নক্ষত্র চন্দ্র সূর্য একটা আমার রব নয়।
এখন একটা আকীদার প্রশ্ন আমি বলবো, এটাই তো আমার কাজ। আমার মিশন ও ভিশনটাই হচ্ছে শিরক মুক্ত, কুফর মুক্ত, বাতিল আকীদা মুক্ত মানুষ পরিপূর্ণ ইমানদার হোক আর বিশুদ্ধ আকীদার ধারক হোক, ঠিক কিনা বলেন? এখন আকীদার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাম কিছু সময়ের জন্য নক্ষত্রকে রব মানছেন, কিছু সময়ের জন্য চাঁদকে রব মানছেন, কিছু সময়ের জন্য সূর্যকে রব মানছেন? তা কি তিনি কিছু সময়ের জন্য শিরক করছেন নাকি? আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী নবুয়ত পাওয়ার আগে পরে তো প্রশ্নই আসে না, শিরক করে নাই, কুফর করে নাই, একটি কবিরা সগীরা গুনাও করে না। এই আকীদার নাম আকীদা ইসমতে আম্বিয়া। সুবহানাল্লাহ। নবীগণ ছিলেন নিষ্পাপ, নবীগণ ছিলেন। বিশ্ববরণ্য ইমাম ফখরুদ্দিন রাজি তার তাফসীর কাবীরে লেখেন, মান আনকারা ইসমাতাল আম্বিয়া ফাকা আন্নামা আনকারা রিসালাত জামিল আম্বিয়া। যেই হতভাগা আল্লাহ নবীগণের নিষ্পাপ হওয়া বিশ্বাস করল না, সে যেন লক্ষাধিক নবীর রেসালতকে অস্বীকার করলো। বলেন নাউজুবিল্লাহ। সাবধান, আকীদা সাফ করতে হবে। আকীদা কি করতে হবে? সাফ করতে হবে। আকীদায় যেন সামান্যতম শিরক এবং কুফর না থাকে এবং বিদআত না থাকে। যদি আকীদা বিশুদ্ধ হয়, ইবাদত কম হলেও পার পেয়ে যাবেন। আর যদি আকীদার সমস্যা থাকে, নামাজ, রোজা, জিকির ফিকির কোনো কাজে আসবে না। তাহলে অর্থ কি? তিনি যখন বলছেন এটা আমার রব চাঁদকে, আমরা কি অর্থ নিব? প্রশ্ন আসে না? এর সুন্দর জবাব দিয়েছেন বিশ্ববরণ্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি। তিনি ব্যাখ্যা করেছেন, তার অর্থ হলো, তিনি যখন বলেছেন নক্ষত্রকে হাজা রাব্বি, ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারীরা, তারা যে একটা বাতিল ইলাহের ইবাদত করে, তাদের চোখের পর্দা সরাবার জন্য তিনি বলেছেন হাজা রাব্বি আলা জামিকুম, হে নক্ষত্র পূজারীরা, তোমাদের ধারণায় এটা আমার রব। নক্ষত্র যখন ডুবে গেল, তিনি বললেন, দেখো তোমরা যেটারে খোদা মানো, এটা খোদা না, এটা বেহুদা। এটা কি? আবার তিনি যখন চাঁদকে বলেছেন এটা আমার রব, তখন ওনার সামনে দাঁড়ায় ছিল চন্দ্র পূজারীরা। তিনি তাদের চোখের পর্দা সরায় দেবার জন্য বললেন হাদা রব্বি আলা জামিকুম, হে চন্দ্র পূজারীরা, তোমাদের চাঁদ যখন ডুবে গেল তিনি বুঝাই দিলেন এটা রব হতে পারে না, এটা খোদা না, এটা বেহুদা।
ঠিক কিনা বলেন? তারপর তিনি দেখলেন সূর্যকে, তখন তার সামনে দাঁড়ায় ছিল সূর্য পূজারীরা। তিনি বললেন, হাজা রব্বি আলা জামিকুম, হে সূর্য পূজারীরা, তোমাদের ধারণা এটা আমার রব, এটা সবচেয়ে বড়। সূর্য যখন ডুবে গেল তিনি বুঝাই দিলেন এটাও খোদা না, এটাও বেহুদা। এবার তিনি আসল রবের কথা বললেন, শোনো, এই চন্দ্র নক্ষত্র সূর্য কেউ রব হতে পারে না, রবকে আমার কাছে শোনো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, পারেন আপনারা জবান খুলে পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি, শোনো মূর্তি পূজারী মুশরিকরা, সূর্য পূজারী, নক্ষত্র পূজারী, চন্দ্র পূজারীরা, এই একটা রব নয়, আমি মুখাপেক্ষী হলাম সে মহান সত্তার, যিনি সব সৃষ্টি করেছেন আপন কুদরতে সুনিপুণ ভাবে। আমি মুশরিকদের দলভুক্ত নই। বলেন সুবহান। সাউন্ডটা সেটেল হচ্ছে না, মানে এটাতে বেশি হয় এটা কম, এইরকম হলে তো একটু বিব্রত লাগে। আস্তে আস্তে ঠিক করতে বলেন। সব বাণী তো শুধি কথা খেয়াল করতেছেন? এই যে ইন্নী ওয়াজ্জাহাতু, এটা প্রতিদিন আপনারা পড়েন না? কখন পড়েন বলেন তো? অনেকে মনে মনে বলতেছে পড়বো কি, নামাজই তো পড়ি না, ঠিক কিনা? কিন্তু আমি যেভাবে বুঝালাম সেভাবে কি পড়েন? কথা বলেন। আমি আল্লাহ কেন পড়তে বলছেন তা তো বুঝেন না। আমি যেভাবে বললাম সেভাবে আপনারা পড়েন না, সেজন্যই তো আপনারা নামাজ পড়েন, চল্লিশ বছর হয়ে গেছে নামাজ পড়েন, আবার সুদ খান, নামাজও পড়েন, ঘুষ খান, পাল্লায় ওজনে কম দেন, নামাজও পড়তেছেন, বিচার আচারে মাতবরি করে দুই দিক থেকে পয়সা খান, যেদিক থেকে বেশি পান সেদিকে আঙ্গুল যায়, ঠিক কিনা বলেন? না, আপনাদের এলাকায় তো সব আউলিয়া কেরাম, আমি অন্য জায়গার কথা বলতেছি। আছে? তাহলে যে নামাজ পড়ে সে তো এই কাজ করতে পারে না। ভালো ভালো মানুষ নামাজ পড়তে পড়তে কপালে বাটকারা একটা পড়ে গেছে, কিন্তু টাকা সুদে লাগাচ্ছে, পাল্লায় ওজনে কম দিচ্ছে, ইলেকশনের সকল প্রার্থী থেকেই পয়সা নিচ্ছে। আফসোস লাগে আমার, এই যে সিটি কর্পোরেশন নির্বাচন গেল, আমি কাছ থেকে দেখেছি অনেক মানুষকে, ভালো ভালো মানুষ দৌড়াচ্ছে পয়সার জন্য।
দেখছেন অবস্থা? কোরবানির সময় ভেড়া বকরির দাম হয় দশ হাজার বারো হাজার টাকা, আর নির্বাচনের রাতে আপনাদের মূল্য হয় হাজার টাকা বারোশো টাকা। আপনারা ভেড়া বকরি থেকেও নিচে চলে যান, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আর ধরার দরকার নেই। আমার মুসলমান ভাইয়েরা, তার কারণ কি? যেভাবে নামাজ পড়তে হয় সুন্নত তরিকায় এখলাসের সাথে, তাওহীদ ও রিসালাতের বিশ্বাস বুকে ধারণ করে বিশুদ্ধ আকীদার সাথে যেভাবে নামাজ পড়তে হয় সেভাবে পড়েন না, এজন্য নামাজও চলছে, নাফরমানিও চলছে, ঠিক কিনা বলেন? তাহলে এবার লক্ষ্য করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম প্রমাণ দিলেন তার ইমানের। কিসের? রবের কথা বললেন। কার কথা? প্রমাণ দিলেন ইমানের। কিসের? এবার আসেন, ইমানের প্রমাণ দেবার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে হুকুম করলেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। ইব্রাহিমের রব যখন ইব্রাহিমকে বলল আসলিম, তুমি মুসলিম হও, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আগে প্রমাণ দিলেন কিসের? ইমানের। আমি কি বোঝাতে চাচ্ছি বুঝতেছেন? আগে ইমান, তারপরে যার ইমান নাই তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, কুর্তা আছে, সদরুদ্দিন ইবনে বদরুদ্দিন, কিন্তু তাকে মুসলিম বলার সুযোগ নাই, নাই, নাই। কথা বুঝতেছেন? আগে কি? আগে কি? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম প্রমাণ দিলেন কিসের? এরপর আল্লাহ বললেন আসলিম, মুসলিম হও। তুমি তো মমিন হিসেবে প্রমাণ দিছো, এবার মুসলিম হও। তিনি কি বললেন? আসলাম তুলি রব্বিল আলামিন। এখানে ইসলাম অর্থ তাসরিফুল অনক তাহতা হাকামিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, বিনা প্রশ্নে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম। তিনি বলেন আল্লাহ আমি রব্বুল আলামিনের জন্য আত্মসমর্পণ করলাম। সুবহান। তাহলে আগে ঈমান, তারপরে সেজন্যই সূরা বাকারাতে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমার কথা বুঝতেছেন কিনা আমার ভাইয়েরা? সব কিছুর আগে ঈমান, সব কিছুর আগে কি? ইসলামের মূল হচ্ছে ঈমান। ভালো করে বুঝেন, ঈমানের মধ্যে ইসলাম নাই, কিন্তু ইসলামের মধ্যে ঈমান আছে। ঈমানের মধ্যে ইসলাম নাই, কিন্তু ইসলামের মধ্যে। তাহলে বোঝা যায় মুসলিম হতে হলে আগে আপনাকে মমিন হতে হবে। সুবহানাল্লাহ।